যে কোনো টেক্সটের ভিতর এরকম ওয়াটার ওয়েভ ইফেক্ট animation টি আমরা আফটার ইফেক্টে কিভাবে অ্যাপ্লাই করতে পারি সেই বিষয়ে আজকে আমরা জানবো। সো অবশ্যই আমাদের একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। 19-20 1080 বা ব্যাকগ্রাউন্ডটি আমি ব্ল্যাক লাইট রাখলাম, জাস্ট ওকে। ওকে ক্লিক করার পর আমাকে একটি টেক্সট ক্রিয়েট করতে হবে। যে কোনো টেক্সট আপনি ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। সো আমি জেনারেটই রাখলাম, এটাকে আমি সেন্টার করে নিচ্ছি, অ্যালাইনমেন্ট সেন্টার করে নিচ্ছি। সো কন্ট্রোল ডি দিয়ে আমি একটি ডুপ্লিকেট করে রাখছি, জাস্ট আমার সুবিধার্থে বলার জন্য, ঠিক আছে। আপনারা চাইলে করতে পারেন, না করলে না করতে পারেন, সমস্যা নাই। ওকে, এই টেক্সটের ভিতর আমাকে ওয়াটার ওয়েভ ইফেক্টটি অ্যাপ্লাই করতে হবে। যেটাই করবেন সেটাই সিলেক্ট করবেন, সিলেক্ট করে ইফেক্ট থেকে সিমুলেশন, সিমুলেশন থেকে দেখতে পাবেন যে সিসি ড্রিজল নামের একটি অপশন পাবেন, সেটাই ক্লিক করবেন। ক্লিক করলে আমি টাইমলাইনটি শর্ট করে নিচ্ছি, 4 সেকেন্ডে আমি করব। এখন ড্রিপ রেট ধরেন আমি এখানে 1 আছে, আমি 3 দিলাম, ড্রিপ রেট এখানে, ঠিক আছে। লং গ্র্যাভিটি আমি 3 করে দিলাম। এখন ডিসপ্লেসমেন্ট এখানে আমি 40 করে দিচ্ছি, 40। সো এই যে রিপল দেখছেন, রিপলিং এখানে আমি অন করে রাখছি। অন করে আমার টাইমলাইনটি লাস্টে নিয়ে আমি করে দিচ্ছি এখানে অলরেডি ডিফল্ট আপনি 1 থাকবে, ঠিক আছে, বা 0 থাকতে পারে, আপনি চাইলে আপনি মন মতন করে নিতে পারেন। সো এখানে এসে আমি করে দিচ্ছি ধরেন 3 বা 2, 3 করে দিলাম, আর তিনবার আগে ঘুরবে এরকম। সো এখন দেখেন আমি যদি প্লে করি তাহলে টেক্সটের ভিতরে এরকম সুন্দর ওয়াটার ওয়েভ ইফেক্ট animation টি অ্যাপ্লাই হয়ে যাবে এরকম। সো একটু রিয়েলাইজড যদি আপনি দেখতে চান তাহলে কি করতে হবে, আপনাকে ধরেন একটা ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। যে কোনো একটি রেক্টেঙ্গলের সাহায্যে কালার কেটে নিতে পারেন, নাও নিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। সো আমি একটি ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লাই করে নিয়েছি, ব্যাকগ্রাউন্ড ধরেন একটি শেপের মাধ্যমে। সো এই পয়েন্ট ধরে আমি ড্রাগ করে এদিকে দিচ্ছি। সো এই শেপটাকে আমি একদম নিচে করে দিচ্ছি, একদম নিচে চলে নিচে চলে যাচ্ছে। সো এটার উপরেও আমি সেই একই ইফেক্ট অ্যাপ্লাই করব, ড্রেজেল।
সো ডিজলভ দেখতে পাচ্ছেন ওই ব্যাকগ্রাউন্ডের উপরে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। সো এটা কালারটা যদি আমি চাই যে আমি নাই করে দেবো, শেডিংয়ে যাবেন, শেডিংয়ে যে অ্যাম্বিয়েন্ট কালার একদম জিরো করে দেবেন। জিরো করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাকগ্রাউন্ডের উপরে কিন্তু সেই একই ইফেক্ট অ্যাপ্লাই হয়েছে। আপনারা চাইলে আপনি ইচ্ছা মতো করতে পারেন। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।